আমন্ত্রণ সবাইকে। পত্রিকায় যে সংবাদ প্রকাশিত হয়েছে তার থেকে নির্বাচিত কয়েকটি প্রসঙ্গ নিয়ে আমরা আলোচনা করব। আলোচনা করার জন্য আজকে আমাদের স্টুডিওতে আমন্ত্রিত হয়ে এসেছেন বাংলাদেশ প্রতিদিনের প্রধান প্রতিবেদক মঞ্জুরুল ইসলাম। মঞ্জুরুল ইসলাম, আপনাকে স্বাগত।
ধন্যবাদ আপনাকে।
পত্রিকার পাতা জুড়ে আছে যে সংবাদটি, শুধু দেশের পত্রিকা নয়, বাইরেও এই সংবাদটি আলোচনায় এসেছে। বাংলাদেশের সাম্প্রতিক জঙ্গি তৎপরতা, জঙ্গিদের ছিনিয়ে নেয়া, পরবর্তীতে একজন জঙ্গি আবার গ্রেপ্তার হওয়া, পুলিশের ক্রসফায়ারে নিহত হওয়া, সবকিছু নিয়ে অনেক জল্পনা কল্পনা, ক্রসফায়ারটি নিয়ে নানা প্রশ্ন, সব ক্রসফায়ার নিয়ে এই প্রশ্ন, কথিত ক্রসফায়ার, এইটি নিয়ে আরেকটু বড় প্রশ্ন, আপনার পর্যবেক্ষণ জানতে চাই।
আমরা অনেকদিন পর্যন্ত জেএমবির বিষয়টাকে আমাদের মিডিয়াতে বলেন, দেশের মানুষের মধ্যে বলেন, জেএমবির প্রসঙ্গটা কিন্তু অনেকদিন পর্যন্ত একটু আড়ালে ছিল। আপনার 2005-এ যখন সারা দেশে একযোগে বোমা হামলা হলো, সেই পর থেকে জেএমবির 6 জন শীর্ষ নেতাকে ফাঁসি দেওয়া হলো এবং বাকি যারা ছিল তাদেরকে তারা আপিল করেছে, আদালতে বিচারাধীন আছে। তো প্রশ্ন হচ্ছে যে এই যে দীর্ঘদিন 2005 থেকে এখন পর্যন্ত প্রায় 9 বছর, 9-9.5 বছর সময়ের মধ্যে, এই দীর্ঘ সময়ের মধ্যে কিন্তু জেএমবির বিষয়টা একদম চাপা পড়েছিল, মামলাটাও কিন্তু ধীর গতিতে চলেছে,
ধীরগতিতে চলেছে এবং অনেক জেএমবি সদস্য জঙ্গি তৎপরতায় গ্রেপ্তার হয়ে জামিন পেয়ে তারা আবার জঙ্গি জীবনে ফিরে গেছেন।
ছাড়া পেয়েছে, জামিন পেয়েছে এবং জঙ্গি জীবনে ফিরে গেছে এবং স্বাভাবিক জীবনযাপনে তারা তাদের কাজ কিন্তু করেছে।
মানে এক ধরনের ঢিলে ঢালা ব্যাপার লক্ষ্য করা গেছে,
ঢিলে ঢালা ব্যাপার ছিল এবং তাদের প্রতি মিনিমাম কোনো নজরদারিও আইন শৃঙ্খলা বাহিনীর বা যারা তাদেরকে দমন করার কাজে ছিল তারা কিন্তু এটা করেনি। এই জায়গাটায় আমার অবজারভেশনটা হলো যে এত বেশি রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করার জন্য আইন শৃঙ্খলা বাহিনী ব্যস্ত ছিল যে মূল জেএমবি বা এই দেশকে নিয়ে যারা নানা রকম ষড়যন্ত্র ছিল, আমরা যদি মৌলবাদী সংগঠন বা জঙ্গি সংগঠনকে এইভাবে চিন্তা করি, তাদের দিকে নজর দেওয়ার কোনো রকম সুযোগ আসলে তারা পায়নি। এবং ত্রিশালের যে ঘটনাটা ঘটেছে, আপনি দেখবেন যে এমন প্ল্যান করে তাদের উপর হামলা হয়েছে, তাদেরকে ছিনিয়ে নেওয়া হয়েছে এবং এর আগে এই পুলিশ, যেই পুলিশ তাদেরকে নিয়ে যাচ্ছিল, ওই পুলিশের মোবাইল থেকেই তারা কিন্তু তাদের সঙ্গী সাথীদের সাথে যোগাযোগটা করেছে এবং এখন পর্যন্ত অবজারভেশন এবং তথ্য এবং সেটাই এসেছে।
যে তথ্য জানা যাচ্ছে।
তো এরপর থেকে রাকিব যখন চলে গেল, রাকিব যখন পালিয়ে গেল, রাকিবকে ধরা হলো এবং সে শেভ করলো, তার হাতের ডান্ডা বেরিয়ে, পায়ের ডান্ডা বেরিয়ে চিহ্ন দেখে পুলিশ তাকে গ্রেপ্তার করলো।
পুলিশ রাকিবকে গ্রেপ্তার করা পর্যন্ত অত্যন্ত দক্ষতার পরিচয় দিয়েছে, যে দ্রুত সময়ের মধ্যে রাকিবকে, প্রশংসনীয়, অবশ্যই প্রশংসনীয়।
এটা খুব প্রশংসনীয় কাজ।
এবং পুলিশের যে অবজারভেশন, যেটা দেখে দেখে পুলিশ গ্রেপ্তার করতে পারলো একটা মানুষকে, তার দাড়ি, তার শেভ করা ছিল অসম্পূর্ণ দাড়ি ছিল এবং হাতে পায়ে ডান্ডা বেরিয়ে দাগ ছিল, এটা দেখে পুলিশ কিন্তু তার কাজটা ঠিকমতো করতে পারলো। কিন্তু আমার প্রশ্ন হলো যে যেই রাকিবের কাছ থেকে আমার অনেক তথ্য পেতে পারতাম, তাদের ঘাঁটিটা কোথায়, তাদের মূল পরিকল্পনা কি, এত বছর পরে তারা আবার এরকম একটা উদ্যোগ নিল, কারা ছাড়িয়ে নিল।
বা কারা তাদেরকে ছাড়িয়ে নিল, কিভাবে আক্রমণটা হলো,
2005-এ সারা দেশে তারা একযুগে বোমা হামলা করেছে, কিন্তু পুলিশের উপর হামলা করার মতো, এইরকম হামলা করার মতো কোনো জঙ্গি তৎপরতা বাংলাদেশে কিন্তু এখন পর্যন্ত হয়নি। আপনার বাংলা বাই থেকে শুরু করে শাইখ আব্দুর রহমান পর্যন্ত বিভিন্ন নেতারা তাদের আঞ্চলিকভাবে প্রশাসনিক এক শিকরণ করেছে, কিন্তু তারা এই এত বড় মাপের সাহসী আক্রমণ কিন্তু করার কমান্ড, এটা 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 একটা নতুন জিনিস কিন্তু বাংলাদেশের জন্য, নতুন একটা ভয়াবহ একটা বিষয় আমি বলবো।
জামাত বা শিবির কিছু আক্রমণ করেছে পুলিশের উপরে, কমান্ডো আক্রমণ।
সেই ক্ষেত্রে তাদেরকে আপনি নিয়ে যাচ্ছেন একটা অর্ডিনারি পাহারায়, অর্ডিনারি সামনে পিছনে কোনো রকম কোনো নিরাপত্তা ব্যবস্থা নাই, একটা অর্ডিনারি
না, সেটা তো একটি বিষয় যে নিরাপত্তা নিয়ে তো একটি বিষয়, কিন্তু এখানে মূল যেটা বিষয় যে কোন জায়গায় কাদের সম্পৃক্ততায় এই ঘটনা ঘটলো সেটা জানার জন্যও তো রাকিবের জীবিত থাকা খুব জরুরি ছিল।
রাকিবকে দরকার ছিল, কিন্তু এখন রাকিবকে যে আমরা রাখতে পারলাম না, ক্রস ফায়ার হোক আর দুই পক্ষের গোলাগুলি বিনিময়েই হোক, রাকিব মরে গেল। আমার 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 পরবর্তী তথ্য, তাদের মূল তথ্য পাওয়ার জন্য রাকিবকে আমি মেরে ফেললাম অথবা মারা গেল, যেইভাবেই আপনি বলেন, এটা কিন্তু আমার জন্য একটা বড় লস হয়ে গেল, ক্ষতি হয়ে গেল।
রাকিবই শুধু মারা গেল, পুলিশ আহত হলো, কিন্তু আর যারা গুলাগুলি করলো। এখানে একটা বিষয় আলোচনা হচ্ছে বা সমালোচনা হচ্ছে যে পুলিশের যেহেতু দুর্বলতা ছিল, পুলিশের ফোন ব্যবহার করা থেকে শুরু করে নানা রকম সম্পৃক্ততা ছিল, ঢিলে ঢালার ব্যাপার ছিল, সেই বিষয়টিকে চাপা দেওয়ার জন্যেই পুলিশ এই কথিত বন্দুকযুদ্ধের বা কথিত ক্রসফায়ারের আয়োজন করলো।
ধামাচাপাটা এরকম আলোচনা আছে যে বিশেষ বিষয় নিয়ে পুলিশের যার আইনশৃঙ্খলা বাহিনীর তথ্য দুর্বলতা সব কিছু মিলিয়ে এরকম একটা কিছু হতে পারে, এরকম চিন্তা মানুষের মধ্যে কিন্তু আছে। মানুষ কিন্তু গতকাল থেকে সেটা আলোচনা করছে। কিন্তু এখন প্রশ্ন হলো যে এই যে রাকিব মরে গেল অথবা রাকিবকে মারা হলো, ক্রস ফায়ারে গেল, যে ল্যাঙ্গুয়েজ আমরা ইউজ করি, এতে কি আমাদের সমস্যার সমাধান হলো? আমরা তো আরও বেশি ডার্কে চলে গেলাম। আমরা জানতে পারছি না যে এখন পর্যন্ত এদের মূল ঘাঁটিটা কোন পর্যায়ে, তারা কি করতে যাচ্ছিল। এখন পুলিশের দুর্বলতা ঢাকার জন্য কিন্তু পুলিশ নিজে নিজে অনেক কাজই করে, এটা বাংলাদেশের নতুন কিছু না। পুলিশ যখন তাদের নিজের ব্যর্থতা দেখবে, সেই ব্যর্থতা ঢাকার জন্য কিন্তু পুলিশ কখনোই নিজে দায় দায়িত্ব নেয় না, অন্যের উপর চাপিয়ে দিয়ে নিজেদেরকে ক্লিন রাখার জন্য এটা আপ্রাণ চেষ্টা পুলিশের আগে থেকেও ছিল, এখনও আছে, হয়তো ভবিষ্যতেও থাকবে। কারণ জনগণের পুলিশ যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের না হবে।
এখন দুইজনের ধরে দেওয়ার জন্য পুরস্কার ঘোষণা করা হয়েছে, একজন মরে গেল, তার মানে কি এখন পর্যন্ত দৃশ্যমান জঙ্গি বিষয়ে আমাদের হাতে কোনো ডকুমেন্ট নাই। তাদের পরবর্তী পরিকল্পনা, তারা কি করতে যাচ্ছিল, তাদের এখন পর্যন্ত তৎপরতা আমাদের হাতে কিন্তু কোনো তথ্য নাই। আমরা তথ্য ছাড়া জেএমবিকে নির্মূল করার জন্য চিরুনি অভিযান চালাচ্ছি, কিন্তু রাকিব যদি বেঁচে থাকতো রাকিবের কাছ থেকে আমরা তথ্য পেতাম এবং চিরুনি অভিযানটা আরও বেশি পয়েন্ট আউট করা যেত, কোন কোন জায়গায় চিরুনি অভিযান করলে কাদেরকে ধরলে তাদের মূল পরিকল্পনা জানা যেত এবং দেশের বিরুদ্ধে যে জঙ্গি তৎপরতার একটা অপবাদ দেওয়া হচ্ছে বা আমরা তৈরি হচ্ছে, সেই জায়গাটিতে সরকার অত্যন্ত সফলতার সাথে এই বিষয়টাকে মোকাবেলা করতে পারত।
সেই জায়গাটিতে একটা দুর্বলতা থেকে,
সেই জায়গাটিতে দুর্বলতা মানে একটা চরম দুর্বলতা, এই যে এইটার খেসারত কতদিন দিতে হবে আমি জানি না।
চরম দুর্বলতা থেকে গেল। এই জঙ্গিবাদের সঙ্গেই যখন বাংলাদেশ আন্তর্জাতিকভাবে আলোচনা হচ্ছে, তখন সন্ত্রাসী গোষ্ঠী, সন্ত্রাসী তালিকায় জামাত শিবিরের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির যুক্ত হচ্ছে। অর্থাৎ আন্তর্জাতিকভাবে বাংলাদেশ এক ধরনের খুব নেতিবাচক একটি পরিচিতি পেয়ে যাচ্ছে।
নেতিবাচক ইমেজে পরিচিতি হচ্ছে এবং কালকের যে শিবিরের যে তালিকাটা, সন্ত্রাসী সংগঠন হিসাবে শিবিরের 3 নম্বর 10টার মধ্যে 3 নম্বর তালিকার মধ্যে নাম প্রকাশ হয়েছে এবং আমেরিকান একটা সমর্থন একটি সংগঠন এটা করেছে, এটাও কিন্তু আমাদেরকে ভাবিয়ে তুলেছে।
3 নম্বরে থাকা সমর্থন পুষ্ট একটি, এটাও ভাবিয়ে তুলেছে। এবং আমরা এই জায়গাটিতে আসলে অনেক কথা বলার চেয়ে একটু কাজ দেখা দরকার রাষ্ট্রীয়ভাবে।
হ্যাঁ, কাজ দেখাতে চাই, কাজ না দেখে শুধু কথা বললে হবে না,
আমি একটু রাজনীতির আরেক জায়গাতে ফিরে যাই। উপজেলা নির্বাচন তো হয়ে গেল, সেইখানে তুলনামূলকভাবে বিরোধী দল ভালো করলো, সরকারের অবস্থা যা প্রত্যাশা করেছিল সেটা হলো না। কিন্তু গতকালকের যে ঘটনাটি রংপুরের পীরগঞ্জের যে নির্বাচনটি হয়ে গেল, এবং সেটা তো তুলনামূলকভাবে আওয়ামী লীগের জন্য একটি শক্তিশালী অবস্থান।
ভালো করার কথা ছিল।
ওয়াজেদ মিয়ার সন্তান সজীব ওয়াজেদ জয় ওই জায়গা থেকেই আওয়ামী লীগের সদস্য হয়েছেন, তিনি কিছুদিন আগেও জনসভা করেছেন, সেখানে গেছেন, ওই এলাকার সন্তান বলে দাবি করেছেন, দাবি নয় এটা, তিনি তো এলাকার সন্তানই। তো সেইখানে আওয়ামী লীগ সদস্য, আওয়ামী লীগের পরাজয় কি নতুন কোনো, বা এই জায়গাটির বিশ্লেষণটা কি আপনার কাছে, কি সংবাদকর্মী হিসেবে আপনার বিশ্লেষণ?
সংবাদকর্মী হিসাবে আমার কাছে বিশ্লেষণ হলো এটা অবশ্যই বিরোধী দল, বিশেষ করে বিএনপির জন্য একটা উল্লাসের বিষয়, আনন্দের বিষয়, এবং আওয়ামী লীগের জন্য একটা বড় ধরনের মেসেজ কিন্তু এটা। এবং এর পাশাপাশি আপনার ধরেন গত কয়েকদিন আগে যে প্রথম নির্বাচনটা উপজেলা হয়ে গেল, সেখানে কিন্তু গ্রেটার ফরিদপুর গোপালগঞ্জেও কিন্তু বিএনপি জিতেছে, আওয়ামী লীগের সিটগুলোতেই বিএনপি জিতেছে। এখন ফরিদপুর গোপালগঞ্জের বিষয়টা বাদ দিয়ে আপনার পীরগঞ্জের যে আসনটা কালকে যেটা নূর মোহাম্মদ মণ্ডল বিএনপির প্রার্থী হিসেবে যেটা জিতেছে, এই জায়গাটা কিন্তু একটা বড় মেসেজ। কারণ যেখানে আপনার 5ই জানুয়ারির নির্বাচনে এতগুলা আসনে আপনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাশ করলেন, সেখানে আপনার ঘাঁটি বলে যেটা চিহ্নিত সজীব নতুন উদ্যমতা এবং তরুণ আওয়ামী লীগের যে তরুণ নেতৃত্ব, তরুণ সমাজ, তারা কিন্তু সজীব ওয়াজেদ জয়কে একটা আইডল হিসেবে মনে করে।
এবং এখানে সজীব ওয়াজেদ জয় আওয়ামী লীগের ভেতরে নতুন উদ্দীপনা তৈরি করেছেন
বাংলাদেশের পরবর্তী নেতা এবং অনেক গুরুত্বপূর্ণ কাজ করেছেন, নেপথ্যে থেকে অনেক বেশি পলিসি তিনি হ্যান্ডেল করেন এবং অনেকের তুলনায় এই সময়ের অনেক ইয়াং মানুষের তুলনায় তিনি অনেক বেশি শার্প, তথ্য প্রযুক্তিতে অনেক বেশি শিক্ষিত এবং এই কারণে পীরগঞ্জ অবশ্যই তাকে নিয়ে গর্ব করার মতো একটা বিষয়।
এবং পরবর্তী নেতা মনে করছে, তিনি দলের অনেক গুরুত্বপূর্ণ কাজ করছেন,
কিন্তু সেই জায়গায় আওয়ামী লীগ এই 2014-র 5ই জানুয়ারির পর থেকে এখন পর্যন্ত এই এলাকাটায় এরকম একটা ভরাডুবি বলবো আমি, এই ভরাডুবিটা অবশ্যই আওয়ামী লীগকে, সরকার দল আওয়ামী লীগকে অবশ্যই একটা মেসেজ হিসাবে চিন্তা করতে হবে, না হলে পরবর্তীতে এটার রেশ আওয়ামী লীগকে টানতে হবে। কিন্তু
জানতে হবে। সেই 24 তারিখ 25 ফেব্রুয়ারির যে করুণ স্মৃতি আমাদের মনে, আমরা প্রথম অবস্থাতে বুঝে উঠতে পারি নাই যে আমাদের একদিনের মধ্যে যে এত ভয়ঙ্কর চিত্র দেখতে হবে, এই রকম নির্মম হত্যাকাণ্ড দেখতে হবে।
পিলখানার ঘটনাটা, এতগুলো মানুষ নির্মম হত্যাকাণ্ড দেখতে হবে, সেটা আমাদের।
আজকে তো 25 তারিখ নানাভাবে স্মরণ হচ্ছে, বিচারও হলো, কিন্তু তারপরেও নানা প্রশ্ন থেকে গেল জনমনে। সেই স্বজনদের আহাজারি, সামরিক অফিসারদের যাদের সেই স্বজনদের আহাজারি এখনো রয়ে গেল বিচার হওয়ার পরেও, বিডিআর সদস্যদের বিচার হওয়ার পরেও এখনো নানা রকমের প্রশ্ন।
হ্যাঁ,
আপনার মূল্যায়ন কি এত বছর পরে এসে?
কালকে একটা অনুষ্ঠানে নিহতদের পরিবারবর্গরা খুব কান্না বিজড়িত আবেগপ্রবণ অবস্থায় বলছিল যে তারা আসলে সুষ্ঠু বিচারটা দেখতে চায় এবং তাদের একটা যৌক্তিক দাবি, এই দাবিটা আমি সমর্থন করি ব্যক্তিগতভাবে, এই দিনটাকে সেনা হত্যা দিবস হিসাবে, তার মানে পিলখানার স্মরণ করার জন্য একটা দিন হিসাবে রাষ্ট্রীয়ভাবে ঘোষণার তারা দাবি জানিয়েছে। কারণ আমরা তাদের জন্য কিছুই করতে পারবো না, করার সুযোগও নাই।
অর্থ সম্পদ দিয়ে তো আর এটার মূল্যায়ন হয় না, এটা তো।
অর্থ সম্পদ দিয়ে এতগুলো প্রাণের বিনিময়ে আমরা তাদেরকে কিছুই দিতে পারবো না, শুধু চোখের জল, সান্ত্বনা, ভালো দুটা কথা। তাদেরকে আজকে প্রাইম মিনিস্টার 11টার সময় তাদের শহীদ পরিবারের সদস্যদের সাথে মত বিনিময় করবেন, তাদেরকে অনুদান দিবেন, কিন্তু অনুদানের পাশাপাশি তাদের প্রতি সম্মান দেখানোর জন্য তাদের প্রাণের যে দাবিটা, এই দিনটাকে স্মরণ করার জন্য একটা রাষ্ট্রীয় স্মরণীয় দিন হিসাবে ঘোষণার যে দাবিটা করেছে, এটা করলে বোধহয় তাদের প্রতি মিনিমাম কিছু শ্রদ্ধা আমরা জানানোর সুযোগ পাবো।
জি, মঞ্জুর ইসলাম, আপনাকে অনেক ধন্যবাদ অনুষ্ঠানে আসার জন্য। আমরা প্রিয় দর্শক অনুষ্ঠান শেষ করব যে এশিয়া কাপের উৎসব শুরু হচ্ছে বা শুরু হয়ে গেছে এবং আমরা প্রত্যাশা রাখি যে বাংলাদেশ একটি বড় আয়োজন করছে। এশিয়া কাপ আয়োজন বাংলাদেশ আগেও করেছে এবং আগে যে আয়োজনটি করেছে বাংলাদেশ সেখানে খুব সার্থকভাবে সফলভাবে করেছে। আমরা বিশ্বাস করতে চাইব বাংলাদেশের ক্রিকেট সংগঠকরা আগের চেয়েও আরও বেশি সাফল্যের সঙ্গে এই আয়োজনটি সম্পন্ন করবেন এবং বাংলাদেশ দলের সাফল্য অন্য সবার মতো, বাংলাদেশের 16 কোটি মানুষের মতো আমরাও এই বাংলাদেশের সাফল্য কামনা করি, সুন্দর আয়োজন প্রত্যাশা করি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।